আগামীকাল তেতুলিয়া উপজেলা নির্বাচন হবে উপজেলা পরিষদের। আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে আমি সকল ভোটার ভাইদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, যেহেতু নবনির্বাচিত জাতীয় সংসদ সদস্য নাইমুজ্জামান মুক্তা একজন স্বচ্ছ মানুষ, সেই কারণে তার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে একজন শক্তিশালী এবং স্বচ্ছ যে মানুষের জন্য কাজ করবে এমন এক প্রার্থীকে বেছে নেওয়ার জন্য আমি অনুরোধ করব। এইটুকু আমার মেসেজ। সব ভোটার ভাইরা যেন এই বিষয়টাকে গুরুত্ব সহকারে গ্রহণ করে, কারণ তেতুলিয়া অনুন্নত জায়গা, তেতুলিয়ার অনেক সুযোগ আছে এটা তেতুলিয়াকে গড়ে তোলার। সেক্ষেত্রে নাইমুজ্জামান মুক্তার সঙ্গে যদি একজন যোগ্য এবং সৎ মানুষ থাকে, চেয়ারম্যান হয়, তাহলে সেটা অতি দ্রুত কাজগুলো সম্ভব হবে, সে সম্পন্ন।